হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে এই যে হলো বটবটি, এটা শিম বলে। এই যে মরিচ বেশি করে, টমেটো আর মাছ আর ধনিয়া পাতা দিয়ে আমি এখন রান্না করব। আজকে একটা সুন্দর একটা রেসিপি দিচ্ছি, আপনারা দেখেন কীভাবে রান্না করব। দেখেন, এই যে চুলাতে গেছি, চুলাতে মানে আগেই আমি ইয়ে করে রাখছি, চুলায় গেলাম। এই যে একটু তৈলটা তৈলটা দিচ্ছি। তৈলটা দেওয়ার পরে হ্যাঁ তৈলটা দিলাম। এখন আমি দিব হলো মাছের মাছ আছে, ছোট ছোট মাছ, ছোট মাছ দিয়ে আপনারা এবার শুটকি দিয়ে খেতে পারেন। এবং ছোট মাছ এগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এইগুলো আমি দিচ্ছি। এই যে ছোটো মাছ দিচ্ছি, ছোটো মাছগুলো দেওয়ার পরে এই যে ছোটো মাছগুলো দিচ্ছি, এই যে হ্যাঁ তারপরে একটু ইয়ে দিচ্ছি, এই যে লবণ দিচ্ছি, লবণ দিলাম। এখন দিব হলো হলুদ, এই যে হলুদ দিচ্ছি, হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে একটু আপনি মাছটা একটু যাতে হলুদ লবণ যাতে একসাথে হয়ে যায় সব ইয়ে করে দিলাম, লাড়াচাড়া দিলাম। এখন দিব, হ্যাঁ এখন দিচ্ছি আমি, দাঁড়াও, এখন দিচ্ছি হলো এটা গরম হোক, গরম দিয়ে হয়তো একসাথে দেওয়ানো। এখন দিচ্ছি হলো আমি এই যে মরিচ পেঁয়াজ সব একসাথে, রসুন মরিচ এগুলো আমি দিচ্ছি এখানে। এই দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া দিলাম, এটা যাতে তেলটা ইয়ে হয়।
এখন দিয়ে দেব একটু এই যে মাছের মশলা, মাছের মশলা দিতেছি, মাছের মশলাটা দিলাম, মাছের মশলা দিলাম। তারপরে একটু আমি টমেটো আছে দুইটা, টমেটো আমি দিচ্ছি, টমেটো দিলাম, দুইটা টমেটো দিলাম, এলা দুইটা টমেটো দেব। এই যে টমেটো, টমেটো দেওয়ার পরে আমি ধনিয়া পাতাটা কেটে দিলাম ছোটো ছোটো পিস করে, ছোটো ছোটো কুচি করে ধনিয়া পাতা। এটা আলাদা ইয়ে সুগন্ধি ঘ্রাণ আছে, খুব ভালো লাগে খেতে তখন ঘ্রাণ যখন পাওয়া যায় ধরনের। হ্যাঁ, এখন দিয়ে দেবো এই যে বরবটি বা সিম, এই সিম, সিমগুলো পরিষ্কার করে রাখছিলাম, সেই ফুল ইয়ে করে দিচ্ছি, লাড়াচাড়া দিলাম এদিক সেদিক, যাতে তেলটা ইয়ে হয়। এই যে দেওয়ার পরে একটু ঢাকনিতে দিয়ে দেবো, ঢাকনিতে দিয়ে দেবো। দশ পনেরো মিনিট একটু জাল দিয়ে দিলাম। জাল দেওয়ার পরে দেখো এই অবস্থা হয়েছে। এই যে এটা সব সিদ্ধ হয়ে যাবে, দেখো এদিক সেদিক। এই যে হয়ে গেছে। এটা পুরো একদম হাফের গরমভাবে অনেক কিছু হয়ে যায় তাড়াতাড়ি। সিম তো পুরো ধরনের মাছগুলো ছোটো ছোটো মাছ, এই যে হয়ে গেছে। তা এখন আমি নিয়ে আসলাম একটা গাছের সাহায্যে, তাল গাছ, আমরা তাল গাছ বলি, হ্যাঁ গদিয়া। এই যে পুরা একদম আমি কিমা কিমা বানাবো একদম ছোটো একদম করে একদম ইয়ে করতে করতে আমি করে ফেললাম। হ্যাঁ, মরিচগুলো একদম ইয়ে করেন, একদম পেঁয়াজ রসুন এগুলো একসাথে পুরাই খাওয়ানোর খেতে মজা। এই যে দেখো আমি একটু ট্রাই করতেছি আঙ্গুল দিয়ে, আমার অভ্যেস হয়ে গেছে এটা, এবারে হলে আমি এটা ইয়ে করি। ও অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, টেস্টি লাগতেছে, অনেক টেস্ট। এইভাবে খাবেন, মজা করে খাবেন, দেখবেন যে আপনারা খুব মজা পাবেন, খেতে ভালো আছে। আমি এটা সকালবেলা খাচ্ছি, ট্রাই করতেছি একদম পুরা। এই যে ও আসলে মজা, আসলে মজা, আসলে মজা। এই যে এটা পোলাও চাউল আছে। এই যে আমি দিলাম এখন, এখন হলো গরু গোশ, এটা হলো পেঁয়াজ। এই যে গরু গোশটা নিলাম এক টুকরা পিস। এই যে খাইতে অনেক মজা, অনেক মজা। আসলে ভালো রান্না করলে, ভালো রান্না হলে এটা খেতেই মজা আলাদা। Thank you সবাই রে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটায় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। এই তো।